কোন গাড়ি গেল? কমিউটার না? ও, এটাই আবার এটা ঘুরবো তিস্তার আগে আইবো। ও, এটা তো মেলান্দহ একটা চল্লিশে যাইতে যাইতে দুইটা বাজায় ফেলাই দেয়। আজকে আরো আজকে বেশি লেট করে লাইছে। তাই তো, এই টাইমে তো কোনো গাড়ি যায় না। তিস্তা মেন গেছে গা। ও আজকে তো সোমবার, তিস্তা নাই। সোমবার তিস্তাই নাই। রেলের ধারে কিছু তাল গাছ, অদ্ভুত। পাথরের রাস্তায় একটি রিক্সাও দেখে যাচ্ছে। অনেক দূর থেকে জুম করে দেখাচ্ছি, দেখুন কত দূরে। সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দুপুর তিনটা, তেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। কিছু ক্ষেতে এখনো ধান লাগানো হয়নি, আর কিছু ক্ষেতে লাগিয়ে ফেলেছে। মেঠো পথে বাইক চালিয়ে যাচ্ছি।